আগামী ত্রয়োদশ নির্বাচনে বিএনপি ব্যর্থ হবে এটা বিএনপি মনে করে। বিশেষ করে বিএনপির মধ্যে যারা আকাশ কুসুম কিংবা অলীক কল্পনা করে না, তারা একটা ভয়ের মধ্যে আছে। তারেক রহমান নিজেই প্রচণ্ড পেসিমিস্টিক যে অঘটন ঘটে যেতে পারে, নির্বাচনে বিএনপি হেরেও যেতে পারে এবং জিততেও প্রচণ্ড চ্যালেঞ্জের মধ্যে পড়তে হবে এবং অ্যাবসলিউট মেজরিটি যে যা ইচ্ছা তা করবে সেটা অ্যাটলিস্ট পাবে না, এটা নিশ্চিত। এজন্যে তারেক রহমান কতদূর অ্যাডভান্স হয়েছে দেখেন, তিনি বলছেন যে আগামী নির্বাচনে না হলেও তার পরের নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হবে। বিএনপি বুঝতে পারছে আগামী নির্বাচনে তাদের বারোটা বেজে যেতে পারে, কারণ বিএনপির নেতাকর্মীরা যেভাবে চাঁদাবাজি শুরু করেছে, এই চাঁদাবাজি বন্ধ করাটা তো কঠিন, এতে জনমনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং এখন বিএনপির রাজনীতি করার কিছু নেই। আওয়ামী লীগ চলে গিয়েছে, কার বিরুদ্ধে বলবে, জাতির সামনে কি নিয়ে হাজির হবে? বরং বিএনপির বিরুদ্ধে বলার অনেক জায়গা বিএনপি বিরোধী দলগুলোর আছে, জামাত ইসলামী সহ অন্য দলগুলোর আছে, কিন্তু বিএনপি কি নিয়ে জনগণের কাছে যাবে? একত্রিশ দফা ওটা জনগণ খায় না, তাহলে কি করবে? এই জন্য আগামী নির্বাচন তাদের জন্য কঠিন, যার ফলে তারপরে নির্বাচন নিয়ে বিএনপি অলরেডি ভাবছে, মানে চতুর্দশ সংসদ নির্বাচন নিয়ে বিএনপি ভাবছে যে এবার ভালো করতে না পারলেও তারপরেরটা ভালো করতে হবে। বুঝতে পারছেন? It's very significant. তবে এখানে কিছু কথা বলি আমি। যদি বাংলাদেশে একটা নতুন সেটেলমেন্ট হয় এবং একটা নতুন সংবিধান হয়, আওয়ামী লীগের বিচার হয়, আওয়ামী লীগ নির্বাচনে আসতে না পারে এবং সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক সংস্কৃতির বিকাশ হয় নির্বাচনের আগে, সত্যিকার অর্থে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠিত হয় বা রাজনৈতিক সংস্কৃতি যদি সুষ্ঠু হয়, যেখানে ভোট চুরি করা যাবে না, টাকা দিয়ে নমিনেশন কেনা যাবে না, এরকম একটা বন্দোবস্ত যদি হয়, তাহলে বিএনপি নির্বাচনে হেরে যেতে পারে। কারণ জামাত ইসলামী সহ নতুন যে দল আসবে সবাই মিলে ঐক্যবদ্ধ হতে পারলে বিএনপির প্রচারণারই কোনো তেমন গ্রাউন্ড নাই এবং বিএনপির ভোট জ্যামিতিক হারে কমছে এবং জনগণের মধ্যে একটা কনসেপ্ট তৈরি হয়েছে যে আওয়ামী লীগ বিএনপি এগুলো মুদ্রা এপিটোপিট, পুরনোদের অনেক দেখেছি, এবার নতুন কাউকে দেখি। এজন্যে বিএনপি নির্বাচনে হেরে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, দ্রুত নির্বাচন হলে এই বিএনপির অপকর্ম সত্ত্বেও যেহেতু বিকল্প শক্তি দাঁড়াতে সময় লাগবে, আর জামাত ইসলামী পুরোপুরি বিএনপির বিকল্প, it's very tough, নতুন রাজনৈতিক বন্দোবস্ত লাগবে, তখন হয়তো বিএনপি জিতে জিতে যেতে পারে। তবে একটা বিষয়, বিএনপি জিতলেও এটা তাদের জন্য কাল হয়ে দাঁড়াবে, কারণ বিএনপির লোকজন যেভাবে, বিএনপির লোকজন চাঁদাবাজি করেই দেশটা ধ্বংস করে দিবে, তখন জনগণ পিটিয়ে তাদেরকে দুই তিন বছরের মধ্যে ক্ষমতা থেকে নামিয়ে দিবে। আর বিএনপি চাইলেও আওয়ামী লীগের মতো সবকিছু দমন করতে পারবে না, সেই যুগ আর আসবে না। অতএব বিএনপি জানে যে আগামী নির্বাচনে তাদের খবর আছে, নির্বাচনে জিতলেও খবর আছে, না জিতলেও খবর আছে। অতএব ভাই, পরের নির্বাচন নিয়ে একটু ভাবো, চতুর্দশ সংসদ নির্বাচনের একটু প্রস্তুতি নাও। তারেক রহমান কিন্তু সেই ইঙ্গিত দিচ্ছে।
ফ্যাসিস্ট সরকার দেশটাকে ধ্বংস করে দিয়েছে, তারেক রহমান বলছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন, ফ্যাসিস্ট সরকার দেশটাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। আমরা দেশের মানুষের কল্যাণে কাজ করার জন্য নানান কর্মশালার আয়োজন করছি। গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় ভোটের আস্থা অর্জন, ভোটারদের ভোটের আস্থা অর্জন করতে হবে। এই ভোটের আস্থা অর্জন করতেই পারছে না বিএনপি। আমরা দেশের জন্য কি করতে চাই তা মানুষকে জানাতে হবে। আস্থার পর্যায়ে আমাদের ধরে রাখতে হবে। It's very tough. বিএনপির উপর জনগণের আস্থা নেই এবং নতুনভাবে কি বলে আস্থা অর্জন করবে সেই জিনিসটাই নাই তাদের। বিভিন্ন কর্মশালা করছে, এতে জনগণের কোনো সাড়া পাচ্ছে না। তারেক রহমান বলেন, কিছু সংখ্যক লোক নিজেদের স্বার্থের জন্য আমাদের এই অর্জনে পানি ঢালার চেষ্টা করছে। সেই কিছু সংখ্যক লোক কারা? বিএনপির চাঁদাবাজরা। তাই দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের আমাদের দলের একত্রিশ দফার বাস্তবায়নের মাধ্যমে জবাব দিতে হবে। আমরা তাদের কায়দায় জবাব দেব না, তাদের কায়দায় জবাব দেব না। তিনি আরো বলেন, আগামী নির্বাচন কঠিন হবে। শুধু একটি নির্বাচন নয়, পরের নির্বাচনে প্রস্তুতি নিতে হবে। বুঝতে পারছেন? This is very important. আগামী নির্বাচন কঠিন হবে, অতএব আগামী নির্বাচনে বিএনপি ব্যর্থ হতে পারে, হেরে যেতে পারে, অতএব তারপরে নির্বাচনে প্রস্তুতি নিতে হবে। হিসাব বুঝতে পারছেন? তারেক রহমান কত তারেক রহমান দূরদর্শী। Tarique Rahman is always right after fifth August, এটা আমি বিশ্বাস করি। তার উপলব্ধিগুলো সঠিক। আসলে বিএনপি বলতে তারেক রহমান, খালেদা জিয়া, অন্য সবাই দালাল, দান্দাবাজ। এদের এরা না থাকলে বিএনপি এমনি হেরে হারিয়ে যাবে। খালেদা জিয়া তো নেই, আল্লাহ তাকে সুস্থ রাখুক। কিন্তু তারেক রহমান যদি কোনো কারণে রাজনীতি থেকে হারিয়ে যান, দেখবেন যে বিএনপি শেষ, তখন বিএনপি দশ টুকরো হবে। এখন কথায় চিরা ভিজবে না, জনগণকে জানাতে হবে, জনগণকে জনগণের বিশ্বাস ধরে রাখতে হবে। বিগত পনেরো বছর নির্যাতনের শিকার হয়ে জনগণের পক্ষে কথা বলে বলা বন্ধ করেনি বিএনপি। তাই ব্যক্তি স্বার্থের জন্য কাউকে সুযোগ দেওয়া যাবে না। বিএনপির ভেতর অনেকে ব্যক্তি স্বার্থ অর্জন করতে যাচ্ছে, তাদেরকে সুযোগ দেওয়া যাবে না, এটাই বার্তা। এটা আত্মসমালোচনা বিএনপির অনেকটা। তারেক রহমান বলেন, আমরা ব্যক্তি স্বার্থে রাজনীতি করছি না। তারেক রহমান ব্যক্তি স্বার্থে রাজনীতি করছেন না, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে রাজনীতি করছেন। এটা মনে প্রাণে আমরা বিশ্বাস করি। মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে, আপনাকে জনগণের দিকে তাকাতে হবে। অনেক সময় দলের মধ্যে কিছু দুষ্ট থাকে, তাদের টাইট দিয়ে ধরে রাখতে হবে। আমাদের একত্রিশ দফা দেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দিতে হবে। জনগণের আস্থা ধরে রাখার দায়িত্ব আপনার, আমাদের। আরও নানান নেতারা নানান কথা বলছেন। মানে বিএনপি বুঝতে পারছে জনগণ আস্থা ধরে রাখার কোনো বিকল্প নেই। বিএনপির লোকজন উল্টাপাল্টা কাজ করছে, আওয়ামী লীগের মতো ভোট চুরি বা সেগুলো চাইলেও করতে পারবে না, হয়তোবা চেষ্টা করবে। আর আগামী নির্বাচনের খবর আছে, পরের নির্বাচনের প্রস্তুতি নাও ছেলেরা, হলে ফিরে যাও।